এই ভিডিওতে আমি তোমাদেরকে পড়াবো না, বরং রাবি C ইউনিট ভর্তি পরীক্ষার নিয়ম নীতিগুলো সম্পর্কে তোমাদের ধারণা দিব। তোমরা যারা প্রথমবার ভর্তি পরীক্ষা দিচ্ছ, অনেকগুলো এক্সাম রুলস সম্পর্কে তোমার ভুল ধারণা থাকতে পারে, এই জন্য তোমার চান্স মিস হয়ে যেতে পারে। যে যে এক্সাম রুলসগুলো সম্পর্কে তোমার কনফিউশন থাকার সম্ভাবনা আছে সেগুলোকে আমি লিস্ট করেছি। এই ভিডিওতে আমি সেগুলো নিয়ে কথাবার্তা বলবো। ভিডিও শেষে রাবির কাটমার্ক সম্পর্কে তোমাদের বলবো, অর্থাৎ সর্বনিম্ন কত নাম্বারে রাবি সি ইউনিটে চান্স পাওয়া যায় এবং সর্বোচ্চ কত সিরিয়াল থাকলে তুমি একটা সাবজেক্ট পেতে পারো সেটা সম্পর্কেও তোমাদের ধারণা দিব। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। আমরা প্রথমে রাবি C ইউনিট ভর্তি পরীক্ষার মানবন্টন সম্পর্কে জানবো। একটু জটিল ব্যাপার, মনোযোগ দিয়ে দেখো। প্রশ্নতে দুইটা শাখা পাবে তুমি, একটা হলো ক শাখা আর একটা হলো খ শাখা। ক শাখার সব কিছু অ্যান্সার করা বাধ্যতামূলক, এখানে কোনো কিছুকেই তুমি স্কিপ করতে পারবে না। ক শাখাতে রয়েছে পদার্থবিজ্ঞানের পঁচিশটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নতে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে নাম্বার। দেখছো, এক নাম্বার নয় কিন্তু, ওয়ান পয়েন্ট টু ফাইভ। পঁচিশটা প্রশ্ন ওয়ান পয়েন্ট টু ফাইভ করে যদি হয় নাম্বার হবে একত্রিশ দশমিক দুই পাঁচ। দেখো রসায়নেও কিন্তু পঁচিশটা প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ এখানেও রয়েছে একত্রিশ দশমিক দুই পাঁচ। রাবি C ইউনিট ভর্তি পরীক্ষার একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে এখানে আইসিটিতে তোমার পাঁচটা কোশ্চেন থাকে, এটা অ্যান্সার করা বাধ্যতামূলক, কোনো ছাড় নাই। পাঁচটা প্রশ্ন তোমাকে অ্যান্সার করতেই হবে, প্রত্যেকটার নাম্বার হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, অর্থাৎ এখানেও নাম্বার রয়েছে ছয় দশমিক দুই পাঁচ। আবশ্যিক অংশের মধ্যে নাম্বার রয়েছে সব মিলে তুমি যদি যোগ করো তাহলে হবে আটষট্টি দশমিক সাত পাঁচ। এটা আবশ্যক, এটা তোমাকে অ্যান্সার করতেই হবে। এবার তুমি চলে গেলে খ শাখাতে। খ শাখাতে তিন রকম প্রশ্ন রয়েছে, জীববিজ্ঞান প্লাস গণিত আছে, শুধু গণিত আছে, শুধু জীববিজ্ঞান আছে। যাদের মেডিকেল প্রিপারেশন, যাদের বায়োলজিতে একটু বেশি স্ট্রং, তোমরা বায়োলজি অ্যান্সার করতে পারো। যাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, তারা গণিত অ্যান্সার করতে পারো। তবে আমি সবসময় বলি যে দুটো অ্যান্সার করাই ভালো, দুটো অ্যান্সার করলে অনেক সুবিধা আছে, আমি পরে ওটা বলবো। যাই হোক, জীববিজ্ঞান প্লাস যদি গণিত অ্যান্সার করো তাহলে দেখা যাবে বায়োলজিতে তোমার প্রশ্ন থাকবে তেরোটা আর গণিতে থাকবে বারোটা, মোট পঁচিশটা প্রশ্ন। ওগুলোও কিন্তু সেম নাম্বারই ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, অর্থাৎ এখানেও পাবে তুমি হলো একত্রিশ দশমিক দুই পাঁচ। তুমি হয় এটা অ্যান্সার করতে পারো বায়োলজি প্লাস গণিত, অথবা শুধু গণিত অ্যান্সার করতে পারো, অথবা শুধু জীববিজ্ঞান অ্যান্সার করতে পারো। তাহলে যে কোনো একটা অ্যান্সার করলে এখান থেকে তুমি পাবে একত্রিশ দশমিক দুই পাঁচ, আর এখানে তোমার ছিল হলো সাতষট্টি দশমিক সাত পাঁচ। এর সাথে তুমি যদি একত্রিশ দশমিক দুই পাঁচ তুমি যদি এখানে যোগ করে ফেলো, এই দুটাকে যদি তুমি যোগ করে ফেলো তাহলে তুমি পুরোপুরি পাবে একশো। এই হলো একশোর মধ্যে তোমার পরীক্ষা। পরীক্ষা একশোর মধ্যে হলেও প্রশ্ন কিন্তু একশোটা না, প্রশ্ন আশিটা। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যেখানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ প্রশ্ন আর পঞ্চান্নটা প্রশ্ন। আর এখানে তুমি যেহেতু যে কোনো একটা অ্যান্সার করবে, হয়তো এই পঁচিশ অ্যান্সার করলে মোট কিন্তু প্রশ্ন আশিটা। তার মানে তোমরা মনে রেখো প্রশ্ন আশিটা, প্রশ্ন আশিটা কিন্তু নাম্বার একশো। সময় কিন্তু আবার দেওয়া হবে তোমাকে ষাট মিনিট, সময় ষাট মিনিট, প্রশ্ন আশিটা এবং নাম্বার একশো, নাম্বার একশো। ওকে, এই হিসাব আশা করি তোমরা বুঝছো। তোমাদের ইতিমধ্যে আমি বলেছি যে জীববিজ্ঞান প্লাস গণিত দুটো অ্যান্সার করাটা খুব ভালো, করলে তুমি যত সায়েন্সের সাবজেক্ট আছে সব সাবজেক্টে ভর্তি হতে পারবে। কিন্তু তুমি যদি শুধু গণিতে অ্যান্সার করো তাহলে তোমার কিছু অসুবিধা হবে, শুধু যদি তুমি বায়োলজি অ্যান্সার করো তাহলে কিছু অসুবিধা হবে। সেটা সম্পর্কে একটু তোমাকে বলি। তুমি যদি দেখো গণিত অ্যান্সার করো, তুমি যদি গণিত অ্যান্সার করো তাহলে তুমি কি কি পাবে দেখো, গণিত পাবে, পদার্থবিজ্ঞান পাবে, রসায়ন পাবে, পরিসংখ্যান পাবে, পপুলেশন সায়েন্স পাবে, অ্যাপ্লাইড গণিত পাবে, তারপর শারীরিক শিক্ষা পাবে, ভূগোল পাবে, ভূতত্ত্ব পাবে, মনোবিজ্ঞান পাবে, তারপরে হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি পাবে, কম্পিউটার সায়েন্স পাবে, তারপরে হলো আইসিই পাবে, তারপর ম্যাটেরিয়াল সায়েন্স পাবে আর ট্রিপলই পাবে। বুঝতে পারছো? বায়োলজির কোনো সাবজেক্ট কিন্তু তোমাকে দেওয়া হবে না। গণিত অ্যান্সার করলে বায়োলজির কোনো সাবজেক্ট তুমি পাবে না। কি কি পাবে না তোমরা বুঝতেই পারছো। এবার যদি তুমি শুধু বায়োলজি অ্যান্সার করো তাহলে বায়োলজির মতো সাবজেক্টগুলো তুমি পাবে, গণিত নির্ভর সাবজেক্টগুলো আর পাবে না। শুধু বায়োলজি অ্যান্সার করলে কি পাওয়া যাবে? ফার্মেসি, বায়োকেমিস্ট্রি পাওয়া যাবে, শারীরিক শিক্ষাটা পাওয়া যাবে, ভূগোল পাওয়া যাবে, মনোবিজ্ঞান পাওয়া যাবে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপরে চিকিৎসা মনোবিজ্ঞান, মাইক্রোবায়োলজি, এগ্রোনমি, এই যে এগ্রোনমি, তারপরে হচ্ছে ফিশারিজ, ভেটেনারি, এগুলো কিন্তু কৃষি সাবজেক্ট, বুঝছো? তো যাই হোক, তুমি যদি বায়োলজি অ্যান্সার করো, শুধু বায়োলজি অ্যান্সার করো, বায়োলজির মতো সাবজেক্টগুলো পাবে। আর শুধু ম্যাথ অ্যান্সার করলে ম্যাথের মতো সাবজেক্টগুলো পাবে। আর তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করো, রাবির যত সায়েন্সের সাবজেক্ট আছে তুমি সবগুলো পেয়ে যাবে। লিস্টে একটু নিজে ভালো করে তাকায় দেখো, আরও ভালো করে ধারণা পাবে। অনেকের মধ্যে একটা ভুল ধারণা যে স্যার হচ্ছে এখানে হয়তো বায়োলজি অ্যান্সার করলে বায়োলজির কোশ্চেন অনেক কঠিন লাগবে, আসলে তা নয়। এখানেও যে স্ট্যান্ডার্ডের প্রশ্ন, এখানেও সেম স্ট্যান্ডার্ডেরই কোশ্চেন, বুঝছো? এই প্রশ্ন আর এই প্রশ্ন অনেক যে কঠিন তারতম্য হয় ব্যাপারটা কিন্তু তা নয়। বা এই গণিত আর এই গণিত মোটামুটি সেমই হয়, এটা যে অনেক বেশি কঠিন হয়, স্পেশাল গণিত যে স্পেশাল কঠিন তা কিন্তু নয়, বুঝছো? ব্যাপারটা একটু মাথায় রেখো। নেগেটিভ নাম্বার দেখো জিরো পয়েন্ট টু ফাইভ, এই zero point two five negative number দেখে অনেকের কনফিউশন হয়। আমরা জানি ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষায় নেগেটিভ নাম্বার নর্মালি হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়। একটা প্রশ্ন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে নেগেটিভ নাম্বার, অর্থাৎ চারটা প্রশ্নের যদি ভুল উত্তর দাও তাহলে একটা প্রশ্নের সমান নাম্বার কাটা হয়। রাবিতে কিন্তু ব্যাপারটা তা নয়, কনফিউশন হতে পারে, আমি একটু বুঝাই দেখো। প্রত্যেকটা প্রশ্নের নাম্বার কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ, কিন্তু নেগেটিভ নাম্বার হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। মানে তুমি যদি পাঁচটা ভুল করো, পাঁচটা ভুল করো তাহলে একটা প্রশ্নের নাম্বারের সমান নেগেটিভ হবে, বুঝতে পারছো? অন্য ভার্সিটিগুলোতে কি হয়, চারটা ভুল করলে একটা প্রশ্নের সমান কিন্তু নাম্বার নেগেটিভ হয়ে যায়। এখানে তোমার পাঁচটা ভুল করতে সুযোগ দেওয়া হচ্ছে, বুঝতে পারছো? এই জন্য আমার মনে হয় যে রাবিতে একটু সন্দেহের বয়সে দাগালেও সমস্যা কম, বুঝছো? তুমি একটু বেশি দাগানোর এখানে সুযোগ পাবে, একটু সন্দেহের বয়সে দু একটা দাগাই ফেলতে পারো, অসুবিধা নাই। কিন্তু অন্য ভার্সিটিতে কিন্তু নেগেটিভ নাম্বার বেশি, বিইউপিতে তো জিরো পয়েন্ট ফাইভ করে, মানে দুটা ভুল করলে একটা করে নেগেটিভ নাম্বার। তো রাবিতে একটু তুমি বেশি আন্দাজে দাগাতে পারো, একবারে আবার আন্দাজে দাগায়ও না, যদি একটু তোমার সম্ভাবনা মনে হয় যেটা হতে পারে দাগাতে পারো, কারণ নেগেটিভ নাম্বার একটু কম এখানে, এখানে কিন্তু তোমার পঁচিশ পার্সেন্ট নেগেটিভ নাম্বার না, ঠিক আছে? তারপরে দেখো পাঁচ নাম্বার, রাবিতে পাঁচ নাম্বার কিন্তু চল্লিশ, তোমাকে চল্লিশ পেতে হবে। ইন্ডিভিজুয়ালি পাশেরও একটা ঝামেলা আছে, এই যে ক শাখাতে তোমার হচ্ছে এখানে একত্রিশ, এখানে একত্রিশ, আর এখানে হলো ছয় দশমিক দুই পাঁচ, সব মিলে এখানে কত নাম্বার তখন বলেছিলাম বলতো? আটষট্টি দশমিক সাত পাঁচ, তাই না? এটাই তো বলেছিলাম। এই আটষট্টি দশমিক সাত পাঁচ আছে না, এখান থেকে অবশ্যই তোমাকে পঁচিশ পেতে হবে, নইলে কিন্তু তুমি ফেল। এই শাখাতে তোমাকে কিন্তু অবশ্যই পঁচিশ পেতে হবে। আর এই যে এখানে দেখো, তুমি যে কোনো একটাতে অ্যান্সার করতে পারবে, আমি ধরে নিলাম তুমি এটা অ্যান্সার করলে একত্রিশ দশমিক দুই পাঁচ, এখান থেকে তোমার দশ পেতে হবে।
ইন্ডিভিজুয়ালি পাশের সিস্টেম এইটা, খ শাখা থেকে তোমার দশ পেতে হবে আর ক শাখা থেকে তোমার অবশ্যই পঁচিশ পেতে হবে, এটা সর্বনিম্ন। এটা মিলে তোমাকে সব মিলে চল্লিশ পেতেই হবে, বুঝতে পারছো? এই পঁচিশ এবং এই দশ সহ তোমাকে অবশ্যই চল্লিশ পেতে হবে, হয়তো এখানে একটু বেশি ওখানে আরেকটু বেশি, মিলে তোমার চল্লিশ পেতে হবে, তাহলে তুমি পাস, অন্যথায় কিন্তু ফেল। এখান থেকে তুমি যদি অনেক কম নাম্বার পাও, ধরো এখানে তুমি পেলে নয় আর এখানে তুমি পেলে পঞ্চাশ, লাভ নাই, তুমি কিন্তু ওভারঅল ফেল, বুঝতে পারছো? কাজে এটাতেও নাম্বার পেতে হবে, ওটাতেও নাম্বার পেতে হবে। তবে এটা পাবে, আমার মনে হয় তোমরা যারা পড়াশোনা করছে এটা কোনো ব্যাপারই না, ইজিলি পেয়ে যাবে। আচ্ছা, পরেরটাতে আমি চলে যাই। সময় ষাট মিনিট, এই ব্যাপারটা কিন্তু তোমাদের খুবই সিরিয়াসলি মাথার মধ্যে রেখে দিতে হবে। ষাট মিনিট সময়, আশিটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, তার মধ্যে অনেকগুলো কিন্তু অঙ্ক করতে হবে তোমার। ফিজিক্স কেমিস্ট্রিতে কিন্তু তোমার অঙ্ক করতে হবে। দেখো ফিজিক্সে পঁচিশটা কোশ্চেন, কেমিস্ট্রিতে পঁচিশটা কোশ্চেন, আইসিটিতে পাঁচটা প্রশ্ন, আবার এদিকে দেখো ম্যাথের বারোটা প্রশ্ন, সব মিলে প্রায় সাতষট্টিটা প্রশ্ন, সবগুলো অঙ্ক টাইপের। সাতষট্টিটার সাথে কিন্তু আবার বায়োলজিও আছে, এটাকে তুমি বাদ দিও না। সব কিছু তোমাকে কভার করতে হবে মাত্র ষাট মিনিট সময়ের মধ্যে। এখানে অনেক প্রশ্ন কমন পড়ে ছেলে মেয়েদের, কিন্তু তারা সময়ের অভাবে অ্যান্সার করতে পারে না। টাইম ম্যানেজমেন্টে তোমাকে অবশ্যই ভালো হতে হবে যদি তুমি রাবিতে চান্স পেতে চাও। ওকে, তারপরে চলো, ক্যালকুলেটর অ্যালাউ না, রাবিতে ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় না। তবে একটা ব্যাপার আমি খেয়াল করেছিলাম, এমন কোনো ক্যালকুলেশনও থাকে না যেটা থেকে তোমাকে ক্যালকুলেটরের আসলে প্রয়োজন হয়, এমনি এমনি হাতে হাতেই করা যায় সব ক্যালকুলেশন। তুমি যদি সূত্র জানো ফিজিক্স কেমিস্ট্রির, তাহলে অঙ্ক করতে পারবে, ওরকম কোনো সংখ্যা দেয় না, বুঝছো? কঠিন সংখ্যাকেও সহজ বানায় দেয় ওরা। তারপরে দেখো সেকেন্ড টাইমারদের জন্য কোনো নেগেটিভ নাম্বার নাই। সেকেন্ড টাইমাররা পরীক্ষা দিতে পারে, দেখো যে লেখায় আছে, যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছে, যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছে, সবাই কিন্তু রাবিতে ভর্তি পরীক্ষা দিতে পারবে, কিন্তু সেকেন্ড টাইমারদের জন্য কোনো নেগেটিভ নাম্বার নাই, যেটা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছিল, সাস্টে ছিল, রাবিতে ওরকম কোনো সিস্টেম নাই। জিপিএর উপরে কোনো নাম্বার নাই, তোমরা ইতিমধ্যে হিসেবটা দেখেছো মানবন্টনে, আশিটা প্রশ্নে একশো নাম্বার, জিপিএর উপরে কোনো নাম্বারই নাই। কাজেই যাদের একটু জিপিএ কম তাদের জন্য কিন্তু রাবি খুব ভালো জায়গা। আমার অনেক বন্ধু বান্ধবের কথা মনে আছে যারা কোনো রকম ফর্ম তুলতে পেরেছিল, জিপিএ খুবই কম, তারাও কিন্তু ভার্সিটিতে চান্স পেয়েছে। রাবিতে কিন্তু এটা সম্ভব, যেহেতু জিপিএর উপরে কোনো নাম্বার নাই, রেজাল্ট খারাপ হলেও কিন্তু একটু পরীক্ষাটা ভালো দিলে রাবিতে চান্স পাওয়া যায়। কাটমার্ক এবং কত সিরিয়ালের চান্স, এটা সম্পর্কে একটু বলি। দেখো কাটমার্ক ব্যাপারটা কিন্তু ফিক্স না, প্রতি বছর চেঞ্জ হয়। যদি প্রশ্ন অনেক কঠিন হয় তাহলে কাটমার্ক কিন্তু কমে যাবে, প্রশ্ন সহজ হলে কাটমার্ক বেড়ে যাবে। তোমরা জানো রাবিতে দুইটা শিফটে পরীক্ষা হয়, দেখা যায় একটা শিফটে প্রশ্ন কঠিন, সেক্ষেত্রে কাটমার্ক কিন্তু ওখানে কম হয়, আবার আরেকটা শিফটে যদি প্রশ্ন ইজি হয় সেখানে কাটমার্ক বেড়ে যায়। এটা খুবই আনপ্রেডিক্টেবল ব্যাপার, তবে একটা তো রেঞ্জ অবশ্যই আছে। আমার কথা যদি বলি, আমি যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলাম আজ থেকে প্রায় দশ বছর আগে, তখন কাটমার্ক ওভারঅল কমই ছিল, স্টুডেন্ট একটু কম নাম্বার পেত, কম্পিটিশনও তখন কম ছিল। যাই হোক, আমার নাম্বার মেবি ছিল উনষাট দশমিক নয় পাঁচ, বুঝছো? আমার হচ্ছে একটা শিফটে ছিল। আরও অন্য শিফটে যে আমার বন্ধুরা হচ্ছে চান্স পেয়েছিল তাদের মোটামুটি বাষট্টি তেষট্টি করে নাম্বার লেগেছিল চান্স পাওয়ার জন্য, বুঝছো? শিফট ভেদে কিন্তু একটু আলাদা হয়। তো গত বছরের যদি আমি সিচুয়েশনটা তোমাদেরকে একটু বলি, তোমরা দেখো সর্বনিম্ন কত নাম্বারে চান্স হয়েছে। শিফট ওয়ানে সর্বনিম্ন প্রায় সাতষট্টি নাম্বারে চান্স হয়েছে, বুঝছো? আর শিফট টুতে দেখো বাষট্টি নাম্বারে চান্স হয়েছে।
বুঝছো? শিফট ওয়ানে সাতষট্টি নাম্বার লেগেছে, তার মানে বুঝতে পারছি এখানে প্রশ্ন ইজি ছিল, আর এখানে একটু প্রশ্ন কঠিন ছিল বলে কিন্তু কাট নাম্বারটা কমে গেছে। এই ব্যাপারটা আশা করি ধারণা পেলে। এখন তোমাদের বেলায় কেমন নাম্বার লাগতে পারে, আমি সবসময় বলবো রাবিতে চান্স পাওয়ার জন্য পঁয়ষট্টির উপরে থাকতে, তাহলে চান্স পাওয়ার কিন্তু একটা বড় সম্ভাবনা আছে। আর এবার রাবির ভর্তি পরীক্ষা যেহেতু আগেই হচ্ছে, রাবির পরে আরও অনেকগুলো ভর্তি পরীক্ষা আছে, বুয়েট, কুয়েট, রুয়েট, টুয়েট, এগুলোতে ভর্তি পরীক্ষা কোনো হয়নি। এই জন্য তোমাদের রাবিতে কিন্তু একটু হচ্ছে কম নাম্বারেও চান্স পাওয়া যাবে, একটু বেশি সিরিয়াল থেকেও চান্স পাওয়া যাবে। যাই হোক, কত ওয়েটিং বা কত সিরিয়াল থেকে লাস্ট চান্স পাওয়া যায় সেটা সম্পর্কে যদি একটু বলি, শিফট ওয়ানের জন্য বলা হচ্ছে যে একুশশো, দেখো লাস্টে এই যে একুশশো সিরিয়ালে যারা ছিল তারাও কিন্তু চান্স পেয়েছে। আর শিফট টুতে মোটামুটি হচ্ছে সতেরোশো সিরিয়াল পর্যন্ত যারা গেছে তারা পর্যন্ত চান্স পাইছে। তবে এখানে একটা ঝামেলা আছে যে এই সিরিয়ালগুলো দেখছো না, এটা কিন্তু ম্যাথ প্লাস বায়োলজি দুটাই দাগিয়েছে। তুমি যদি শুধু বায়োলজি দাগাও বা শুধু ম্যাথ দাগাও তাহলে কিন্তু তোমার একটু লিমিটেড হয়ে যাবে, তোমার একটু কম সিরিয়ালের মধ্যেই সিট শেষ হয়ে যাবে, বুঝতে পারছো? তুমি যদি দুটো সাবজেক্টই দাগাও তাহলে ধরে নাও যে দুই হাজার সিরিয়াল পর্যন্ত তোমার মোটামুটি চান্স হবে, বুঝছো? তোমার যে কোনো শিফটেরই দুই হাজার সিরিয়াল পর্যন্ত যাবে। আমাদের ব্যাপারে মনে আছে ওই সময় আবার রাবিতে অনেকগুলো হচ্ছে ইউনিট ছিল, আমাদের সময় দেখা যেত যে ছয় হাজার সাত হাজার পর্যন্ত চলে যেত। ধরে নাও দুইটা শিফট মিলে পাঁচ হাজার পর্যন্ত যাবে, সিঙ্গেল শিফটের কথা যদি তুমি চিন্তা করো দুই হাজারের আশপাশ চলে যাবে, ঠিক আছে? এই হচ্ছে রাবির কাটমার্ক এবং সিরিয়ালের ব্যাপার স্যাপার। এবার আমাদের একটু কোর্সের ব্যাপারে বলি। রাবির ভর্তি পরীক্ষার পরে সবচেয়ে আকর্ষণীয় যেই ভর্তি পরীক্ষা সেটা হচ্ছে গুচ্ছ অ্যাডমিশন। গুচ্ছের বায়োলজিটা তোমাদেরকে খুব স্বল্প সময় আমি গুছিয়ে দিতে চাই। গুচ্ছের বায়োলজিতে ফুল সিলেবাসের উপরে প্রশ্ন হয়, এই জন্য আমরা কি করেছি, ফুল সিলেবাসে চব্বিশটা অধ্যায়ের বই দাগানো ক্লাস এবং কনসেপ্ট ক্লাস আমরা অলরেডি নিয়ে ফেলেছি। ক্লাসগুলো তোমরা ওয়েবসাইটে এবং ফেসবুক গ্রুপে রেকর্ডেড অবস্থায় পাবে। এবং গুচ্ছের জন্য দশটা ক্লাস আরও নেওয়া হবে, স্পেশাল লাইভ ক্লাস নেওয়া হবে। গুচ্ছের জন্য এক হাজারটা গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের আমি বাছাই করে দিব, যেগুলো থেকে পড়লেই মোটামুটি গুচ্ছের বেশিরভাগ এমসিকিউ তুমি কমন পাবে। কোর্স ফি তিনশো নিরানব্বই টাকা ছিল, তবে আমরা একটু ছাড় দিয়েছি, দুশো নিরানব্বই টাকায় ভর্তি চলছে। বেশি দিন ছাড়টা থাকবে না, বড়জোর এক সপ্তাহ থাকবে। তোমরা খুব দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের কিন্তু এক্সাম ব্যাচও রয়েছে, যেখানে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির উপর চৌত্রিশটা, বাংলা ইংরেজির উপরে ষোলোটা এক্সাম নিচ্ছি। পঞ্চাশটা এক্সামের জন্য কোর্স ফি একশো নিরানব্বই টাকা। এই দুইটা কোর্সে তুমি যদি যুক্ত হতে চাও, এই ভিডিওর কমেন্টে এবং ডেসক্রিপশনে আমি এটা লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট একটা ক্লিক করে তোমরা যুক্ত হয়ে যেতে পারবে। প্রসেস খুবই সহজ। এবার আরেকটা ব্যাপার সম্পর্কে তোমাদের বলি, রাবির বায়োলজি নিয়ে তোমরা যারা টেনশন করছো, তোমরা মনে রেখো রাবিতে প্রচুর কোশ্চেন রিপিট হয়। রাবির বিগত পাঁচ বছরের প্রায় তিনশোটা বায়োলজি কোশ্চেন আমরা বাছাই করে সেগুলো সলভ করেছি। ক্লাসটা কিন্তু অলরেডি আপলোড করা আছে, প্রচুর স্টুডেন্ট দেখেছে, অনেকে উপকৃত হচ্ছে ক্লাস থেকে। আমি এটা লিঙ্কও ডেসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দিব, তোমরা এই ভিডিওটা অবশ্যই একটু দেখে যেও। এবং আমি তোমাদেরকে অনুরোধ করব, রাবির যেহেতু ফুল সিলেবাস থেকে দু একটা প্রশ্ন আসে, এই জন্য আমাদের একটা কৃষির একটা কৃষির জন্য বানানো ভিডিও আছে, যেখানে আমরা চব্বিশটা অধ্যায়ের এমসিকিউ সলভ করেছি, ওই ভিডিওটাও তোমরা একটু দেখতে পারো। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থেকো। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।